শুরু করেছিলাম বিশটা কোয়েল পাখি দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আতাউল হক হৃদয়। তো আজকে আমি আপনাদের দেখাবো, আমরা প্রথমত এই বিশটা কোয়েল পাখি নিয়ে আসি। নিয়ে আসার পর এতগুলো কোয়েল পাখি আমরা কিভাবে করলাম। তা আমরা বিশটা কোয়েল পাখি থেকে আমরা প্রতিদিন গড়ে দশ থেকে বারোটা আমরা ডিম পা ডিম পাইতাম।
আমার কিছু পড়নি।
ওই ডিমগুলো আমরা incubator-এ বসিয়ে এর থেকে বাচ্চা উৎপাদন করে আমরা প্রায় একশো কোয়েল পাখির মতো আমরা রেডি করে ফেলেছি। তো এগুলোকে আমরা খাবারের সিস্টেম বাঁশ দিয়ে দিয়েছি, যেহেতু অল্প টাকার মধ্যে আপনাদেরকে কিভাবে একটা ঝুড়ি তৈরি করা যায় ওটাও দেখানোর কথা ছিল। তো ইনশাআল্লাহ ওটাও আমরা ভিডিও নিয়ে আসবো, ওটা আমাদের ভিডিও এডিটিং বাকি আছে। তো এখানে অল্প পরিমাণ একশো মতো কোয়েল পাখির জন্য আমরা একটা কাঁচা তৈরি করছি।
আমার কিছু।
এটা হচ্ছে লোহার অ্যাঙ্গেল দিয়ে, মোটা আমাদের সর্বমোট এক হাজার টাকা মতো লেগেছিল। তো এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকাতে আমরা আরও কোয়েল পাখির কাঁচা বানানোর ট্রাই করব। তো কিভাবে কোয়েল পাখির কাঁচা বানাতে হয় সব কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। এবং আমাদের এই ছোট্ট খামারটি তা আমরা বিশটা কোয়েল পাখি দিয়ে শুরু করেছিলাম। আমাদের এখানে incubator-এ ডিমও আছে, আমরা incubator-এ ডিম বসিয়েছি।